নির্বাচনের আমেজ নিয়েই শেষ হলো একটি বছর। নতুন বছরে প্রত্যাশার ডালি সাজিয়েছেন দেশবাসী। কর্মসংস্থানে এগিয়ে আসবে নতুন সরকার, এমন প্রত্যাশা তরুণ প্রজন্মের। আর সচেতন নাগরিকরা বলছেন, নির্বাচনী ইশতেহারে দেয়া প্রতিশ্রুতি পূরণ এখন সরকারের লক্ষ্য হওয়া উচিত। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে সঞ্জিদা শান্তা রিপোর্ট।
নির্বাচনের ডামাডোলে বিদায় নিল আরও একটি বছর। পুরানো বছর বিদায় নিলেও তার রেশ থেকে যায় স্মৃতিপটে, কখনো বেদনার হয়ে, কখনো বা প্রেরণায়। নতুন বছরে মানুষের প্রত্যাশারও শেষ নেই। এখনও দেশের বড় সমস্যা বেকারত্ব। তাই নতুন বছরে মানুষের প্রত্যাশা, বেকারত্ব দূর করতে কাজ করবে নতুন সরকার।
এই সরকার নানা উন্নয়নমূলক কর্মসূচি হাতে নিয়েছে। আমাদের প্রত্যাশা থাকবে দ্রুত এই প্রকল্পগুলি বাস্তবায়িত হয়ে দেশের অর্থনীতির চাকাকে আরো বেগবান করবে।
আমরা যেন ভালো কর্মসংস্থান পাই, নারী হিসাবে আমাদের একটাই চাওয়া।
জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগ ও পরিবেশ বিপর্যয় নিয়েও মানুষ উদ্বিগ্ন। সেই সাথে খাদ্যে ভেজালের মতো সমস্যাও বেশ পুরনো। নতুন বছরে সাধারণ মানুষের প্রত্যাশা, এসব বিষয়ে সরকার সুদৃষ্টি দেবে।
নতুন সরকারের কাছে দাবি থাকবে যে এই যে পরিবেশ দূষণ, এটা রোধ করা এবং এই পরিবর্তিত জলবায়ুর মানুষের উন্নয়ন করা।
তো ভেজাল খাদ্যের জন্য দোহাই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন তারা একটু মাঠে নামুন, মাঠে নেমে একবার চেক করুন কি বিক্রি হচ্ছে, দ্বিতীয় দিন আর ওগুলো বিক্রি হবে না।
সচেতন নাগরিকরা অবশ্য মনে করেন, উন্নয়নের ধারা অব্যাহত রেখে সুশাসন নিশ্চিত করাই হবে নতুন সরকারের সামনে বড় চ্যালেঞ্জ।
আমাদের দেশে উন্নয়নের পাশাপাশি কিন্তু ধনী দরিদ্রের বৈষম্য বাড়ছে, এই দিকটা খুব বিশেষ দৃষ্টিতে দেখা উচিত। একটা সাংস্কৃতিক জাগরণমূলক কর্মসূচি এই সরকারের কাছ থেকে প্রত্যাশা।
শিক্ষার বিস্তার হয়েছে প্রচুর, এখন আমাদের প্রয়োজন শিক্ষার গুণগত মানটি বৃদ্ধি করা। আমাদের উন্নয়ন ইনিশিয়েটিভগুলো পৌঁছে গেছে মানুষের দোরগোড়ায়, এখন প্রয়োজন যে উন্নয়ন প্রক্রিয়ায় উন্নয়ন করা হচ্ছে তার গুণগত মান বৃদ্ধি করা।
বিদায়ী দুই হাজার আঠারো সালের মতো উদ্বেগ উৎকণ্ঠা নয়, বরং রাজনৈতিক স্থিতিশীলতা আর মানুষে মানুষের সৌহার্দ্য সম্প্রীতি বয়ে আনবে দুই হাজার উনিশ সাল, এই প্রত্যাশা। Sanjida Shanta, channel twenty four.